আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি তানজিলা টুইঙ্কেল। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল আদালতে বলেছেন, 2024 সালে নির্বাচন ছিল ডামি নির্বাচন, এটি ছিল প্রহসনের নির্বাচন। রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা না হওয়ার কারণেই 2024 সালে ডামি নির্বাচন হয়েছে। আজ বৃহস্পতিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের আদালতের শুনানিতে তার প্রশ্নের জবাবে এসব কথা বলেন হাবিবুল আউয়াল। ময়মনসিংহের গফরগাঁওয়ে জুলাই যোদ্ধা হিসেবে স্বাস্থ্য কার্ড বিতরণের পর যুবলীগ নেতাকে সে কার্ড দেওয়া হয়েছে দাবি করে সমালোচনা শুরু হয়। ওই অবস্থায় বিতরণ করা স্বাস্থ্য কার্ড ফেরত চেয়েছে প্রশাসন, যাচাই শুরু করেছে কাগজপত্রেও। এ ঘটনা তদন্তে আজ বৃহস্পতিবার দুপুরে 5 সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে উপজেলা প্রশাসন। টানা চতুর্থ দিনের মতো কলম বিরতি ও অবস্থান কর্মসূচি করছেন জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা কর্মচারীরা। দুপুর 12টা থেকে এই কর্মসূচি শুরু হয়। তবে দুপুর থেকেই আগারগাঁওয়ের এনবিআর ভবনের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান করছেন। কাউকে বের হতে কিংবা ঢুকতে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ করেছেন আন্দোলনকারী ব্যক্তিরা। এবছরে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়ে গেছে। আজ বৃহস্পতিবার সকাল 10টায় পরীক্ষা শুরু হয়। এবার 9টি সাধারণ শিক্ষা বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে নিয়মিত অনিয়মিত মিলিয়ে মোট পরীক্ষার্থী প্রায় 12,51,111 জন। ভারতে মুম্বাই সহ বিভিন্ন শহরে কাজ করার 27 জনকে বাংলাদেশে ঠেলে পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তাদের মধ্যে 19 জনকে মৌলভীবাজারের শ্রীমঙ্গল ও 8 জনকে মেহেরপুরের গাংনী সীমান্ত দিয়ে ফেরত পাঠানো হয়েছে। বর্তমানে তারা পুলিশের হেফাজতে আছেন। যাচাই বাছাই শেষে তাদের পরিবারের কাছে হস্তান্তরের উদ্যোগ নেওয়া হয়েছে। সংসদ নির্বাচনকে সামনে রেখে নতুন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে নির্বাচন কমিশনকে আবেদন করেছে বাংলাদেশ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি। তবে দলটির প্রধান কার্যালয় হিসেবে খুলনার যে ঠিকানা দেওয়া হয়েছে সেটি একটি আবাসিক এলাকার আবাসিক ভবন। বাস্তবে সেখানে রাজনৈতিক তৎপরতার কোনো চিহ্ন পাওয়া যায়নি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাম্প্রতিক অনুপস্থিতি নিয়ে দেশটির জনগণের মধ্যে সৃষ্ট উদ্বেগ, নানান প্রশ্ন ও এর জবাব খোঁজার চেষ্টা করছে ফারনাজ ফতিহি। এ বিষয়ে তার লেখা একটি প্রতিবেদন গতকাল প্রকাশ করেছে প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস।
মার্কিন মুলুকে ইতিহাস রচনা করেছেন ভারতীয় বংশোদ্ভূত জোহরান মামদানি। নিউ ইয়র্ক শহরের ডেমোক্রেটিক দলের প্রাইমারিতে বিপুল ভোট পেয়ে মেয়র পদে প্রার্থী মনোনীত হয়েছেন। নির্বাচিত হলে 33 বছর বয়সী মামদানি হবেন নিউ ইয়র্কের সবচেয়ে কনিষ্ঠ ও প্রথম মুসলিম মেয়র। তার জয়ের ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একাধিক পোস্টে ট্রাম্প ডেমোক্রেটিক পার্টি জোহরান মামদানিকে চেহারা, কণ্ঠস্বর, বুদ্ধিমত্তা নিয়ে বিদ্রুপ করেছেন এবং তাকে শতভাগ পাগল কমিউনিস্ট বলে তীব্র কটাক্ষ করেছেন। এবারে খেলার খবর। ইসরায়েল ও ইরানের টানা 12 দিন পাল্টাপাল্টি তীব্র হামলার মধ্যে তেহরানে আটকা পড়েছিলেন ইন্টার মিলানের স্ট্রাইকার মেহেদি তারেমি। ইরানের এই ফুটবলার ক্লাব বিশ্বকাপে অংশ নিতে যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য তেহরানের বিমানবন্দরে গিয়ে জানতে পারেন আকাশপথ সাময়িক বন্ধ রাখায় তার ফ্লাইটটি বাতিল করা হয়েছে। ধন্যবাদ দর্শক এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।